নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো সজনে ফুলের একটি অভিনব পদ, গরম ভাতের সঙ্গে একাই একশো। সিজন চেঞ্জের সময় এই সজনে ফুলটা পাওয়া যায়, আর শরীরের ইমিউনিটি দ্বিগুণ অংশে বাড়াতে এবং রোগ প্রতিরোধক ক্ষমতাগুলো অনেক গুণে বাড়াতে সজনে ফুলের এই রেসিপিটি বানিয়ে দেখুন। অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও দুর্দান্ত লাগে। একটুও তেতো ছাড়া কী করে সজনে ফুলের এই নতুন রেসিপিটি তৈরি করবেন, সহজ রেসিপিটি দেখে নিন। স্বাদ মুখে লেগে থাকার মতন সজনে ফুলের রেসিপি তৈরি করতে প্রথমেই লাগবে সজনে ফুল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা টাটকা সজনে ফুল। সজনে ফুল কিন্তু অনেকটা বেশি নিলে দেখবেন পরে কিন্তু এটা অনেকটা মজে যাবে। তাই দেখুন এক থালা ভর্তি করে আমি সজনে ফুল নিয়ে নিয়েছি। এখন এই ফুলগুলোকে একটু নুন জলের মধ্যে চুবিয়ে রেখে দেব, যাতে সজনে ফুলের মধ্যে যদি কিছু বিষাক্ত থাকে কিংবা কিছু পোকামাকড় থাকে তাহলে সেটা নষ্ট হয়ে যাবে। তার জন্য প্রথমে এইরকম নুন জলের মধ্যে ফুলগুলোকে প্রায় পাঁচ মিনিট মতন একটু ডুবিয়ে রেখে দিতে হবে। এতে ফুলগুলো দেখবেন অনেক নরম হয়ে যাবে। এদিকে ডোবানো থাক, ততক্ষণে এদিকে মশলা রেডি করে নিচ্ছি। একটা ব্লেন্ডারে প্রথমে নিয়ে নিলাম দু চামচ হলুদ সর্ষে, আর নিচ্ছি এক চামচ পোস্ত, আর দেব একটা কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ এবং সামান্য একটু জল দিয়ে এই মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। এই রান্নাটা করতে কিন্তু বেশি উপকরণ লাগবে না, অল্প মশলায় এবং সামান্য কিছু জিনিসই তৈরি হয়ে যাবে সুস্বাদু একটি সজনে ফুলের রান্না। তারপরে দেখুন এখানে নিয়ে নিয়েছি আলু ও বেগুন। আলুগুলোকে একেবারে ছোট ছোট করে এরকম ডুমো করে কেটে নিয়েছি, ঠিক তেমন করে বেগুনটাকেও এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলু ও বেগুন কেটে নেওয়ার পর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সজনে ফুলগুলোকে ওই জল থেকে ছেঁকে নিচ্ছি। জল থেকে ছেঁকে এইরকম একটু নিগড়ে নিতে হবে, তাহলে দেখবেন ফুলগুলো বেশ নরম হয়ে যাবে এবং ফুলগুলো বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রথমে এরকম জল থেকে ছেঁকে নিয়ে তারপরে আরও একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে রান্না করবেন। এখন মূল রান্নাটা করে নিচ্ছি। প্রথমে কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে চেরা কাঁচা লঙ্কা এবং কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি কালো জিরে। কিছুক্ষণ মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা সর্ষে তেলে করতে হবে। সর্ষে তেলে করলে এই রান্নার টেস্ট দেখবেন দ্বিগুণ অংশে বেড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে কেটে নেওয়া, ধুয়ে পরিষ্কার করে নেওয়া আলু ও বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা কমানো থাকবে। আলু ও বেগুনগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। মাঝারি আঁচে একটু ভেজে নিলে হবে। এর মধ্যে নুন ও হলুদটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু ফুলগুলোর মধ্যে আগে থেকে লবণ দেওয়া ছিল এবং সর্ষে বাটার সময়ও কিন্তু অল্প লবণ দিয়েছি, তাই এখানে কিন্তু বুঝে লবণটা দেবেন। লবণটা এখানে সামান্য দিলেই হবে।
কিছুক্ষণ পর্যন্ত আলু ও বেগুনগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলু ও বেগুনগুলো দেখবেন তেলের মধ্যে যখন একটু ভাজা হয়ে যাবে, কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে যাবে, একটু এরকম ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে দেখবেন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে রান্নাটা হতে কিন্তু খুবই কম সময় লাগবে। আলু ও বেগুনগুলো দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। যখন এগুলো একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া জল ঝরানো সজনে ফুল। ফুলগুলো দিয়ে আলু ও বেগুনের সঙ্গে আবার একটু কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আর কোনো রকম লবণ অ্যাড করবেন না, ফুলের মধ্যে আগে থেকে কিন্তু লবণ মেশানোই আছে। যেহেতু নুন জলের মধ্যে ফুলগুলোকে ডুবিয়ে রাখা হয়েছিল তার জন্য লবণটা কিন্তু ফুলের মধ্যে বেশ ভালোভাবে ঢুকে গেছে। এখানে কিন্তু আর কোনো রকম লবণ দেবেন না। আলু ও বেগুনের মধ্যে যে লবণটা দেওয়া হয়েছে তাতেই দেখবেন এই ফুলটা বেশ সুন্দর রান্না হয়ে যাবে। আর এটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একেবারে নরম হয়ে মজে যাবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে, তাহলে কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এই ফুলগুলো রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই রান্না হয়ে যায়। আলু ও বেগুনটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তারপরে ফুলগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে এইরকম ভেজে নিতে হবে। যখন দেখবেন ফুলটা বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে বেটে নেওয়া সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। অল্প একটু বাটিটা ধুয়ে জলও দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য জল দিতে হবে। আগে থেকে যেহেতু বেশ আলু ও বেগুন ফুলটা ভাজা হয়ে আছে তাই রান্না হতে কিন্তু বেশি সময় লাগবে না, তাই জলটা একেবারে সামান্য দেবেন। অল্প একটু সামান্য জল দিয়ে আরও একটুক্ষণ কষিয়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপরে ঢাকনাটা খুলে এর মধ্যে অল্প একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু সজনে ফুল একটু তেতো লাগে, সেই তেতো ভাবটা যাতে না লাগে তার জন্য সামান্য অল্প একটু চিনি এবং অল্প একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এতে দেখবেন তেতো ভাবটাও লাগবে না আর টেস্টটাও দুর্দান্ত হবে। নুন ও চিনির ব্যালেন্সটাও সুন্দর হবে আর তেতো ভাবটা একটুও থাকবে না। একটুক্ষণ এইভাবে রান্না করে নিচ্ছি। যখন একেবারে মাখো মাখো হয়ে যাবে, বেশ শুকনো শুকনো হয়ে আসবে, তখন এটা গ্যাসের আঁচটা বন্ধ করে আরও পাঁচ মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সঙ্গেই পরিবেশন করে ফেলুন। খেতে দেখবেন দুর্দান্ত লাগবে। যারা সজনে ফুল কখনো খায়নি এই রেসিপি তাদেরকে খাওয়ালে তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। সিজন চেঞ্জের সময় এটা শরীরের দ্বিগুণ অংশে ইমিউনিটি সিস্টেম বাড়াবে, সঙ্গে হাম বসন্ত রোগের প্রকোপ থেকে রক্ষা করবে। তাই দেরি না করে ঝটপট ট্রাই করে ফেলুন। একবার খেয়ে দেখুন গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে, আর কিছুই লাগবে না। এক থালা ভাত এটা দিয়েই খেয়ে ফেলবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লেগে থাকলে এবং এই রকম নতুন নতুন রেসিপিগুলো সময় মতন পেতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে পাশে থাকা বেল আইকনের অল বাটনটিও বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। এতক্ষণ সময় দিয়ে রেসিপি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।